সেরা স্বাদের palong paneer এই পদ্ধতিতে বানালে রেস্টুরেন্টের স্বাদকেও কিন্তু হার মানবে, এতটাই টেস্টি হবে। তো এই রেসিপির জন্য আমি এখানে কিছুটা পালং শাক ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। কড়াইয়ে গরম জলের মধ্যে একটু বেকিং সোডা, পরিমাণ মতো লবণ, কয়েকটা কাজু আর পালং শাকগুলো দিয়েই গ্যাসের ফ্লেম বন্ধ করে এক মিনিট মতো রেখেছিলাম। তারপরই জল থেকে তুলে ফ্রিজের ঠান্ডা জলের মধ্যেই সাথে সাথে দিয়ে দিলাম। ফ্রিজের ঠান্ডা জলের মধ্যেও কিছুক্ষণ রেখেই সাথে সাথে তুলে মিক্সির জারেতে নিয়ে নিলাম। ওর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা, এক টুকরো লেবুর রস দিয়ে সমস্ত কিছুর পেস্ট তৈরি করে নিলাম। আরেকটি মিক্সির জারেতে আদা, রসুন, পেঁয়াজ আর টমেটোরও পেস্ট তৈরি করে নিলাম। কড়াইয়ে সাদা তেলের মধ্যে একটু ঘি দিয়ে দিয়ে দিলাম গোটা জিরে আর হিং ফোড়নে। ফোড়নটাকে ভেজে নেওয়ার পর টমেটো, পেঁয়াজ, আদা, রসুনের পেস্টটা দিয়ে দিলাম। খুব ভালো করে মশলাটাকে একটু ভেজে নিলাম। তারপর পরিমাণ মতো লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো, মশলার পাত্র ধোয়া অল্প জল আর একটু চিনি দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। মশলার থেকে তেল ছেড়ে দিলে বেটে রাখা পালং শাক আর কাজুর পেস্টটা দিয়েও খুব ভালো করে ভেজে নিলাম। তারপর ড্রাই রোস্ট করে রাখা কসুরি মেথি হাত দিয়ে একটু ঘষে দিলাম। দিয়ে দিলাম কাঁচা পনির, এখানে দুশো গ্রাম মতো পনির ছোটো ছোটো টুকরো করে কেটে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে সব শেষে নামানোর আগে একটু বাটার আর ফ্রেশ ক্রিম দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে ওপর থেকে একটু ফ্রেশ ক্রিম ছড়িয়ে পরিবেশন করবেন। একদম রেস্টুরেন্টের স্বাদকেও হার মানবে, অবশ্যই ট্রাই করুন।